অবশেষে পুরান ঢাকায় আসছে মেট্রোরেল।
ঢাকাবাসীর জন্য মেট্রোরেল এক আশীর্বাদের নাম। এবার এর সুফল পেতে যাচ্ছে বৃহত্তর মোহাম্মদপুর, ধানমন্ডি সহ আজিমপুর, লালবাগের মানুষ। গুলিস্তান থেকে সদরঘাটেও যাওয়া যাবে মেট্রো রেলে। পুরো ঢাকা জুড়ে জালের মতো ছড়িয়ে যাচ্ছে মেট্রো রেলের শাখা প্রশাখা। এর একটি অংশ হচ্ছে MRT-2। Gabtali থেকে শুরু হয়ে পুরান ঢাকা ছুঁয়ে যে মেট্রো রেল চলবে ২৫ কিলোমিটার পথ জুড়ে।
আপনারা দেখছেন InfoTalkBD, স্বাগত জানাচ্ছি আমি মাহমুদ শাওন। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে রাজধানীর গাবতলীতে, যেখানে হবে MRT-2 এর প্রথম স্টেশন। চলুন তাহলে পুরো ভিডিওটি দেখা যাক।
ঢাকা ৩ কোটির মতো মানুষের বসবাস যে শহরে, বাংলাদেশের রাজধানী এবং প্রধান শহর এটি। দেশের বিভিন্ন জেলা থেকে রাজধানীতে প্রবেশের যতগুলো পথ আছে তার একটি গাবতলীর তুরাগের উপর নির্মিত এই সেতু। প্রতিদিন হাজার হাজার মানুষ এই সেতু পেরিয়ে রাজধানীতে আসে। আবার অনেকেই কাজ শেষে সন্ধ্যায় ফিরে যান হেমায়েতপুর বা সাভারে। এবার এই মানুষগুলো আসছে মেট্রো রেলের সুবিধার আওতায়। বিশেষ করে যারা গাবতলী হয়ে রাজধানীর মোহাম্মদপুর বা নিউমার্কেট এলাকায় কাজ করেন তাদের জন্য MRT-2 হবে খুবই তাৎপর্যপূর্ণ একটি গণপরিবহন।
গাবতলীর আমিন বাজারে নতুন সেতু হওয়ার পর বদলে গেছে এর আশপাশের এলাকাও, সৌন্দর্য ফিরেছে গাবতলী এলাকায়। এখন এই সৌন্দর্যের সঙ্গে যুক্ত হবে মেট্রোরেল MRT-2।
এখানকার গোল চত্বর ঘিরে নানা দিকে যাওয়ার রাস্তা তৈরি হয়েছে।
বসিলার দিকে যে নতুন সড়কটি চলে গেছে, এই সেই সড়ক, এবং এই সড়কের নিচ দিয়েই হবে আসলে MRT-2 এর রেলপথ।
মেট্রো রেলের MRT-2 প্রকল্পটি বিগত সরকারের সময়ে নেওয়া হলেও এটি অগ্রাধিকার তালিকায় ছিল না। বর্তমান অন্তর্বর্তী সরকার এই রুটটিকে আগে নির্মাণের উদ্যোগ নিয়েছে, একই সাথে বেশ কিছু সংশোধনও এনেছে। আমরা এসব নিয়ে আলোচনা করব, একই সাথে দেখব কোন কোন পথ ধরে ছুটে যাবে MRT-2 এর ট্রেন। এটি মোহাম্মদপুর বাসস্ট্যান্ড, চারপাশে গিজগিজ করছে মানুষ ও যানবাহন।
মেট্রোরেল MRT-2 যে রোড দিয়ে যাবে তার একটি কেন্দ্র হচ্ছে এই মোহাম্মদপুর বাসস্ট্যান্ড এলাকা। ঢাকা শহরে যতগুলো ব্যস্ত মোড় রয়েছে, বিশেষ করে যেখান থেকে লোকজন বিভিন্ন গাড়িতে ওঠে বা যানবাহনে ওঠে, সেই জায়গাগুলোর একটি হচ্ছে এই মোহাম্মদপুর বাসস্ট্যান্ড এলাকা। এবং এই জায়গাটিতে সব সময় যানজট লেগেই থাকে। আসার কথা হচ্ছে MRT-2 যেটি গাবতলী থেকে শুরু হয়ে একেবারে পুরান ঢাকা পর্যন্ত যাবে, সেটি মূলত এই মোহাম্মদপুর বাসস্ট্যান্ড ছুঁয়েই যাবে, অর্থাৎ এখানে হবে একটি স্টেশন।
এখানে অনেকগুলো পথের মোড় থাকায় যানজট প্রায় সারাক্ষণ লেগে থাকে। এছাড়া ধীরে ধীরে মোহাম্মদপুর আরও সম্প্রসারিত হচ্ছে। গাবতলী থেকে আসা নতুন সড়কটি বসিলা হয়ে বুড়িগঙ্গা নদী পেরিয়ে গেছে, ফলে আরও জনবসতি গড়ে উঠছে এসব এলাকায়। এখানে মেট্রো রেলের স্টেশন ভীষণ চাপ কমাবে সড়কের ওপর। মোহাম্মদপুর বাসস্ট্যান্ড থেকে আমরা এগোতে থাকি ধানমন্ডির দিকে। আমাদের পরের গন্তব্য জিগাতলা। আসলে মেট্রো রেল দিয়ে পুরান ঢাকাকে যুক্ত করার প্রথম উদ্যোগ হবে MRT-2 এবং এই প্রথম মেট্রো রেল প্রকল্পে অর্থায়নে আসছে বিশ্বব্যাংক। আমরা জানি যে MRT-6 বাংলাদেশের প্রথম মেট্রো রেল প্রকল্পটি জাপানের হাত ধরেই বাস্তবায়ন হয়েছে। এছাড়া MRT-1, 5 সহ যেসব প্রকল্প চলমান এর কোনোটিতে জাপানের জাইকা, এশীয় উন্নয়ন ব্যাংক ADB ও দক্ষিণ কোরিয়া অর্থায়ন করছে। আমরা চলে এসেছি জিগাতলায়। পুরান ঢাকার শুরুর অনেকটাই এখান থেকে।
এটি জিগাতলা মোড় এবং রাজধানীর আরেকটি ব্যস্ততম এলাকা। এর পাশে রয়েছে বিজিবির সদর দপ্তর পিলখানা এবং বিভিন্ন বেসরকারি হাসপাতাল বা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস রয়েছে, রয়েছে মার্কেট। এবং এই যে বৃহত্তর ধানমন্ডি বা রায়ের বাজার ও তৎসংলগ্ন যে হাজারীবাগ এলাকা রয়েছে, সেখানকার মানুষ কিন্তু উপকৃত হবে যখন এই জিগাতলায় একটি মেট্রো রেল স্টেশন হবে এবং সবার অপেক্ষা সেই কাজ যেন দ্রুত শুরু হয়।
এদিকে একটা মেট্রো রেল যদি স্টেশন হয় তাই ইনশাল্লাহ মানে যাত্রীদের জন্য অনেক সুবিধাজনক হবে আমি মনে করি। ইনশাল্লাহ আমি জানি, দোয়া করি এদিকে একটা মেট্রো রেল তৈরি হয়ে যাক।
এটা ভালো হবে। এখন ধরেন হচ্ছে যানজট তো এটা ঢাকা শহরের নিত্য নতুন কিছু না, একেবারে নিত্য নৈমিত্তিক ঘটনা। তো সে কারণে যানজটটা হচ্ছে হবে না আর কি। যানজটের যেই আমরা যে পোহাইতে হয় ঢাকা শহরবাসীরা, সেটার সম্ভাবনাটা কমে যাবে অনেক, দুর্ভোগটা কমে যাবে, যেটার ফলাফল আমরা ওই রাস্তা ওই রোডে আমরা পেয়েছি, সেটা আশা করি এখানেও হবে।
জিগাতলা থেকে সিটি কলেজ হয়ে সায়েন্স ল্যাব মোড়ে যাবে মেট্রো রেলের রুট।
সায়েন্স ল্যাবের এই জায়গা থেকে একটি রুট চলে গেছে নিউ মার্কেটের দিকে, একটি শাহবাগের দিকে গেছে এবং আরেকটি রুট আমরা জানি যে সিটি কলেজ থেকে জিগাতলার দিকে গেছে এবং সোজা যে রুটটি সেটি মূলত মিরপুর রোড।
সায়েন্স ল্যাব থেকে নিউ মার্কেটের দিকে যাচ্ছি। দুই পাশে সারি সারি বিপণী বিতান, সড়কে লাগাতার যানজট। একই পথে চলছে বাস, রিক্সা, ভ্যান, অটো সবকিছু। নিউ মার্কেটের প্রায় কোল ঘেঁষে ঢাকা কলেজ। দেশের অন্যতম ঐতিহ্যবাহী এই কলেজের ছাত্র সংখ্যা প্রায় ২০,০০০। মূলত পুরান ঢাকাকে মেট্রো রেলে যুক্ত করার প্রধান কেন্দ্রই হবে নিউ মার্কেট নীলক্ষেত এলাকা।
ঢাকা নিউমার্কেট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকায় আসা মানুষ কোনো না কোনো কারণে নিউ মার্কেটে আসেন কেনাকাটা করতে। বিদেশ থেকে কোনো পর্যটক ঢাকায় এলে একবারের জন্য হলেও নিউ মার্কেটে আসেন। তুলনামূলক কম দাম, বাহারি পণ্য এবং হাতের নাগালে সব পাওয়া যায় বলে এই মার্কেট খুবই জনপ্রিয়। এই হলো নীলক্ষেত মোড়, চারপাশে পথ যেন ছুটছে।
নীলক্ষেত, নিউমার্কেট, চাঁদনি চক, গাউসিয়া এই যে এলাকাটি রয়েছে এটি আসলে খুবই জনপ্রিয় একটি এলাকা রাজধানীবাসীর কাছে। বিশেষ করে যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত মানুষ তাদের কাছে কিন্তু এই এলাকাটি খুবই জনপ্রিয়। এর পাশাপাশি এটি একটি শিক্ষা হাব, কারণ এখানে রয়েছে ঢাকা কলেজ, কিছু দূরে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল রয়েছে আশপাশে, এবং ইডেন কলেজের মতো বড় একটি কলেজ রয়েছে। আজিমপুরে সরকারি কর্মচারীদের জন্য কোয়ার্টার রয়েছে। এখানে প্রচুর মানুষ প্রতিদিন নানা কারণে আসা যাওয়া করেন, তাদের জন্য সুবিধা হবে যখন এখানে MRT-2 এর একটি স্টেশন হবে। এবং এই যে পুরান ঢাকায় যাত্রা MRT-2 এর, সেটি কিন্তু একটি পথ হচ্ছে এই নিউমার্কেট বা আজিমপুর এলাকা।
আজকের আধুনিক ঢাকা অসম্পূর্ণ পুরনো ঢাকা ছাড়া। বুড়িগঙ্গার পাড়ে কয়েকশো বছর আগে যে শহরের যাত্রা হয়েছে, কালের আবর্তে তা পুরনো হয়ে গেছে। কিন্তু ঐতিহ্য মানেই পুরনো কিছু, ইতিহাস মানেই অতীতের বাঁক বদলের মুহূর্ত, যে ইতিহাসকে ধারণ করে আগলে রেখেছে গঙ্গাবুড়ি। ভাবতে ভালো লাগছে যে এখানেও আসবে বিশ্বের সবচেয়ে আধুনিক গণপরিবহন। বিশ্বব্যাংকের অর্থায়নে এই mass rapid transit MRT line 2 প্রকল্প গাবতলী, পুরান ঢাকা ও ডেমরাকে যুক্ত করবে। এরই মধ্যে MRT-2 প্রকল্প নির্মাণে ঋণ দিতে নীতিগত সম্মতি জানিয়েছে বিশ্বব্যাংক। প্রকল্পটি বাস্তবায়নের জন্য টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট প্রজেক্ট প্রোফর্মার আওতায় সম্ভাব্যতা সমীক্ষা, প্রাথমিক ও বিশদ নকশা প্রণয়ন এবং দরপত্র প্রস্তুত করতে সহায়তা করবে বিশ্বব্যাংক। প্রোফর্মার জন্য বিশ্বব্যাংক $2.5 মিলিয়ন অনুদান দেবে। প্রোফর্মা সম্পন্ন হওয়ার পর সংশোধিত প্রকল্পের মোট আনুমানিক ব্যয় ও বিশ্বব্যাংকের ঋণের পরিমাণ নির্ধারণ করা হবে। বিগত সরকারের সময় নেয়া এই প্রকল্পটি ছিল আরও বড়। এই রুটের দৈর্ঘ্য ৩৫ কিলোমিটার, তবে বর্তমান সরকার এটিকে ২৫ কিলোমিটারে নামিয়ে এনেছে। এই রুটে উড়াল ও পাতাল উভয় অংশই থাকবে। প্রথম পরিকল্পনায় গাবতলী থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত এই রুট প্রস্তাব করা হয়েছিল এবং আনুমানিক ব্যয় ধরা হয়েছিল ৬০,০০০ কোটি টাকার বেশি।
কিন্তু প্রকল্পটি কাটছাঁট করার পর যা দাঁড়াচ্ছে তা হল, গাবতলী থেকে ডেমরা পর্যন্ত হবে এই রুট। মধ্যবর্তী স্থানে প্রস্তাবিত স্টেশনগুলো হবে ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বাসস্ট্যান্ড, জিগাতলা, সায়েন্স ল্যাব, নিউমার্কেট, আজিমপুর, পলাশী, ঢাকা মেডিকেল কলেজ। এছাড়া গুলিস্তান থেকে সদরঘাটকেও যুক্ত করার কথা রয়েছে। ফলে নারায়ণগঞ্জ পর্যন্ত যাচ্ছে না MRT-2। এর পরিবর্তে নারায়ণগঞ্জকে এমআরটি লাইন 7 নামক আরেকটি প্রকল্পের মাধ্যমে যুক্ত করা হবে। MRT-2 প্রকল্পে বিশ্বব্যাংকের অর্থায়ন নিশ্চিত করতে DMTCL থেকে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট প্রজেক্ট প্রোফর্মাটি ইতিমধ্যে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগে পাঠানো হয়েছে। এরপর শীঘ্রই এটি পরিকল্পনা কমিশন এবং পরে ইআরডিতে যাবে। বিশ্বব্যাংকের শর্ত রয়েছে এই আগস্টের মধ্যে এই প্রোফর্মা অনুমোদন করতে হবে। এখন সমস্ত প্রক্রিয়া সময়মতো সম্পন্ন করতে পারলেই বিশ্বব্যাংকের 2.5 মিলিয়ন ডলারের অনুদান নিশ্চিত করা সম্ভব হবে।
এই পুরান ঢাকায় মেট্রোরেল যখন আসবে তখন পুরোই বদলে যাবে এখানকার গণপরিবহন ব্যবস্থা। এই লক্ষর ঝক্কর বাস, লেগুনা কিংবা রিক্সার যে দৌরাত্ম্য সেটি কিন্তু অনেকটাই কমে যাবে। অনেকেই ব্যক্তিগত গাড়ি ব্যবহারও কিন্তু কমিয়ে দেবেন। এর ফলে এখানে প্রতিদিন যে যানজট তৈরি হয় সেই যানজটের অস্থিরতা থেকে মুক্তি পাবে পুরান ঢাকার মানুষ। মেট্রোরেল একটি স্বস্তির নাম।
এদিকে এডিবি ও কোরিয়ার অর্থায়নে এমআরটি লাইন 5, যা সাউদার্ন রুট নামে পরিচিত, মেট্রো রেলের সেই প্রকল্পটি চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে। খুব শীঘ্রই এটি অনুমোদন পেতে পারে। এই রুটটি গাবতলী থেকে দাশেরকান্দি পর্যন্ত যাবে।
সব মিলিয়ে পুরান ঢাকায় মেট্রোরেল আসা মানে নগরবাসীর মনে আরও একটি বড় স্বস্তির খবর। দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকুন।